আসসালামু আলাইকুম। তো আমি ক্যামেরার পিছনে ছিলাম, এখন ক্যামেরার সামনে চলে যেতেছি। তো অনেক ভাই অনেক প্রশ্ন করতেছেন। একটু আগে এক ভাই আমাকে প্রবাস থেকে এস এম এস পাঠাইছে, ভয়েস এস এম এস। আমি কালকে ভিডিও দিতে পারিনি যে ওইটার কারণে। আমি তো ভিডিওতে আপনাদেরকে দেখাই সবসময় নিত্য নতুন দেখানোর চেষ্টা করি বা নিত্য নতুন বোঝানোরও চেষ্টা করি। তো অলরেডি আজকে দেখাইতে আসতেছি যে আমার একটা ছয় ক্যাবে অল্টারনেটার এবং বারোশো ওয়াটের মোটর দিয়ে, এবং ওইটার চেয়ে কমছে কিনা ভোল্টেজটা, আমি যে তিন কিলো চালাইছিলাম যে ওইটার চেয়ে কমছে কিনা ওইটা দেখানোর জন্য। যেহেতু এটা আরপিএম বেশি, তিন হাজার আরপিএম প্রয়োগ করতে হয়, আর ওইটাতেও প্রয়োগ করতে হতো আমার পনেরোশো আরপিএম। তো এখানে দুইটা জিনিস ভিন্ন। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন বা বোঝানোর চেষ্টা করেন বা বুঝতেও চেষ্টা করেন। তো দেখতেছেন যে আমি এক একটা এক এক সময় নিত্য নতুন যতটুকু পারতেছি অতটুকু চেষ্টা করতেছি আনার জন্য। আমার ছয় কেবি যে অল্টারনেটারটা ছিল ওইটা হচ্ছে যে তিন হাজার আরপিএম, এবং আর মোটর তো আমার আরপিএম আছে, এটা বলতে হচ্ছে না, এটা অনেক আরপিএম। তো ওইটা দিয়ে চালাই দেখাবো যে কি আমার তো ওই মেশিনটা খালি অবস্থায় চালাইলে তিন কিলো চালাইলে one point one ampere point two খাইতো, এখন এটাতে কত খাইতেছে সেটা পরীক্ষা নিরীক্ষা চলবে। এটাতে আমার হিসাবে খাবে যে আপনার যদি আমি ওয়ান ওইটার হিসাব করি, ওয়ান পয়েন্ট টুর হিসাব করি, তাইলে এটাতে খাবে যে আমার যদি কারেন্টের ভোল্টেজটা আমি যখন বাইর করবো তখন খাইতে হবে মিনিমাম আমার এই দুই এম্পিয়ার পয়েন্ট ফোর বা ফোর বা টু এরকম থাকবে। কিন্তু আমি চালানোর পর আমাকে বলতে হবে যে কত এম্পিয়ার খাইতেছে সেটা, এটা আমার কাজে বলতে হবে। এখন আমার হিসাবে হিসাব হচ্ছে যে দুই এম্পিয়ার পয়েন্ট টু খাবে, কেন যেহেতু না সরি চার এম্পিয়ার পয়েন্ট টু, দুই এম্পিয়ার পয়েন্ট পয়েন্ট ফোর এতটুকু খাওয়ার কথা, কিন্তু এখন কত খাই সেটা আমরা দেখতে হবে। তো আমরা যতক্ষণ পরীক্ষা নিরীক্ষা না করবো না ততক্ষণ তো আমরা বুঝতে পারবো না। তো এটা এসিতে আমরা দিয়ে রাখবো মিটারটা এবং ডিসিতেও প্রয়োগ করবো মিটারটা। যেহেতু আমার প্রয়োগ করতেছি আমি ইয়া থেকে পিডিবি থেকে, তাইলে এখানে দুইটা কথা হচ্ছে যে কি আমার এসি থেকে কত খাইতেছে এবং ডিসি থেকে কত খাইতেছে, এই দুইটা জিনিস। তো অনেক ভাই আমাকে প্রশ্ন করতেছেন প্রবাসী ভাইরা, বা আমিও ওনাদেরকে ফোন করতেছি। এক প্রবাসী ভাই আমার সাথে পরশুদিন রাত্রে গরম হয়ে গেছে, উনি নাকি আমার জন্য বলে নোয়াখালী থেকে মারার জন্য লোক পাঠাবে। তো আমি বললাম যে ভাই আপনি যে আমার সাথে কথাটা বলতেছেন আমি বলবো এই ভিডিওতে, আপনি আমার সাথে যখন কথা বলেন আমি অবশ্যই ভিডিওতে বলতে হবে, এটা আমার দায়িত্ব। দেখি আপনি পাঠাইয়েন, আমি আপনার কথা বলবো, আপনি দেখি পাঠাইয়েন নোয়াখালী থেকে, দেখি ওনার নাকি অনেক লোকজন আছে, উনি আমাকে মারার জন্য লোকজন পাঠাবে, যেহেতু আমি বারবার ওনার কথা বলতেছি ওই কারণে।
ওনার কি ক্ষতি হইতেছে সেটা আমাকে বলতে হবে। তারপর আমার জন্য লোক না, আমার জন্য যা পাঠাতে চাই তা পাঠাইতে পারবো, আমার কোনো আপত্তি নেই। উনি আমার সাথে কথা বলে, উনি আমি ওনার সাথে কথা বলি, উনি উত্তর দিতে না পারলে এটা তো আমার দোষ নাই, উনার ওইটা ওনার ব্যর্থতা, ওই ব্যর্থতার তো ওনার ব্যর্থতা। ওনাকে আমি কয়েকটা প্রশ্ন করছি, বিয়ারিংয়ের চাকার ব্রেক লাগাইতে পারবে কিনা, উনি বলতেছে বিয়ারিংয়ের চাকা বানায় দেখাইতে পারবে। আমি ওনাকে প্রশ্ন করছি যে ব্রেক লাগাইতে পারবে কিনা। তারপর জিজ্ঞেস করলাম যে এই চিংড়ি মাছে ধরার জন্য কতগুলো বড়শি বানাইতে হয় আপনার সুইচ দিয়ে, ওগুলো বানাইতে পারে কিনা। বলে যে আমি পারবো। ফাড়া এক জিনিস, বানানো এক জিনিস। উনি যেটা দেখে সেটাই বানাইতে পারবে। ওনার কথা হচ্ছে যে আমি এটা দেখছি আমি বানাই ফেলতে পারবো। তো বাংলাদেশে আসি আমার নাকি কাজটা দেখাবে আমাকে, আমি যতটুকু দেখাইছি উনি আমার সাথে কথা বলছে। তো দেখি আজকে ওনার কথাটা বলতাম যে বলতাম না, বলছি যে উনি যে আমার জন্য লোক পাঠাবে বলছে ওই কারণে, নাহলে বলতাম না। দেখি কালকে লোক পাঠাই কিনা। তো ভাই আপনারা আমাকে ফোন করেন, আমিও আপনাদেরকে ফোন করি। ভুল ত্রুটি থাকতেই পারে, ভুল ত্রুটি মানুষের থাকতেই পারে। প্রশ্নটা উত্তর না পারলে ভাই আমি পারতেছি না, এটা আমার জানা সম্ভব না। এটা হচ্ছে যে নিয়ম। আপনি উত্তর চাইছেন, যদি না পারেন ভাই আমি পারতেছি না, শেষ। এই কাজটা আমি করি নাই। আপনি যেটা দেখেন ওইটা পারবেন, ওইটা করলে ওইটা পারেন, এটা করলে এটা পারেন, ভাই এটা আপনার ফারানো, এটা আমার কিচ্ছু যায় আসে না। আপনি যখন আমার কথা বলতেছেন আমার উত্তর দিতে হবে, যে না পারলে এটা হচ্ছে আলাদা ব্যাপার, আমি দেখলে পারবো, এটা না। আমি আপনাকে কেন উদাহরণটা দিছি, আমি ওই গাড়িতে ওয়ারিং করে আমি লাইট জ্বালাইছি, সিঙ্গেল লাইট, আমি ওইখান থেকে আমি কাজগুলো মূলত শিখানো। অনেকজন অনেক কিছু দেখার পর ওইটা গবেষণা করে। যেমন আমার ফ্রি বিদ্যুতের গবেষণা হচ্ছে যে আমি সেন্ট মার্টিন গেছিলাম, সেন্ট মার্টিন যাওয়ার পর এখানে কারেন্ট নাই, জেনারেটর থেকে মোবাইল টোবাইল চার্জ দিতে হয়। তখন এই শপথ করছি যে এরকম একটা জিনিস বানাইতে হবে আমার। এখন ধীরে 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 আমার কাজ চলতেছে। আর আমার ইলেকট্রনিক জগতের লাইনের কাজ হচ্ছে যে দুই হাজার চার থেকে, আর এটার জগতের কাজ হচ্ছে যে দুই হাজার পাঁচ থেকে। আমি ছয় সাতের দিকে আমি এলাকার মধ্যে জেনারেটর ভাড়া দিছি ইঞ্জিল দিয়ে। এটা রিসার্চ করার পরে, তখনও রিসার্চ শুরু করছিলাম, তখন পানির প্রেশার দিয়ে চালাইতে চাইছিলাম। তো আমি ওইটা করার পরে আজকে এখন দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার আঠারো সালে আসার পরে আমার একটা কাজ করছে কি, আমি তিরিশটা একশো আড়ি বাল্ব জ্বালাই দেখাইছি তিন কিলো থেকে, পাঁচ কিলো থেকে, এই সরি পাঁচ কিলো না ছয় কেবি, এই আটচল্লিশশো ওয়াট আমার হিসাবে। ওইখান থেকে আমি পঞ্চাশটা বাল্ব জ্বালাই দেখাইছি।
এখন আমার কাজ চলতেছে আমি এটা কিভাবে ফ্রি করতে পারবো সেটা, এবং আমি যে মোটরটা চালানোর পরে যে এত এম্পিয়ার কম খাবে আমি সেটা কোনোদিন কল্পনা করি নাই। আমার যখন ভোল্টেজটা বাইর হইতো মিনিমাম আমার চার পাঁচ এম্পিয়ার কারেন্ট খাইতো, ওইটা থেকে যে কমাই কমাই আনতেছি এটা হচ্ছে যে আমার মূলত কাজ। আমি কেমনে কমাইতে পারি, এটাকে আরও কেমনে কমাইতে পারি সেটা আমার কাজ চলতেছে। এখন পরীক্ষা চলতেছে যে আমার যেহেতু তিন তিন এই পনেরোশো আরপিএম এর মধ্যে এক এম্পিয়ার কারেন্ট খাইতেছে, তাহলে তিন হাজার যদি লাগাই আমার তাহলে দুই এম্পিয়ার কারেন্ট খাবে। আমাদের সবার প্রশ্ন হচ্ছে এরকম। আজকে আমি প্র্যাকটিক্যালে দেখবো যে আমার কত আরপিএম খাইতেছে সেটা, কত এম্পিয়ার খাইতেছে সেটা। এক একজনের গবেষণা হচ্ছে যে এক এক রকমের। আপনার কাজ হচ্ছে যে আপনার ওইখানে, আমার কাজ হচ্ছে যে আমার এখানে। আমি জাস্ট আপনাদেরকে ভিডিওতে দেখাই, বুঝাই, বলি। আপনারা যারা করতেছেন তারা আমার থেকে জিজ্ঞেস করেন বা প্রশ্নগুলো করেন, তখন দুজনকে উত্তর দিতে হয়। তারপর ওনাকে আমি জেনারেটরের কয়েকটা প্রশ্ন করছি, ওনারা উনি আমাকে উত্তর দিতে পারেন না ভালো করে। ওই কারণে আমার সাথে ওনার সাথে মার্কেটিং হয়েছে, কথা কাটাটা হয়েছে, উনি যেন আমার জন্য বলে লোক পাঠাবে। তা আমি শুনে অনেকক্ষণ হাসছি। তো হাসার পর আমি চিন্তা করছি না, আমি ওনাকে বলে দিছি ভাই আপনি যে আমাকে কথাটা বলছেন আমি আপনাকে ভিডিও করলে ওই কথাটা আমি বলে দিব ভিডিওতে। বলে যে কেন বলবেন? আমি তো বলবো, আপনি আমার সাথে কথা বলছেন, উত্তর যা চাইছেন তা দিতে পারেন নাই, আমি ওই কারণেই বলবো। যেমন একটু আগে আমাকে ফোন করে ওই এস এম এস পাঠাইছে, ভয়েস এস এম এস, তখনও বলতেছে ভাই আজকে কি আপনি ভিডিও দিবেন না? তো ওনার কর্তব্য উনি রাখতেছে, আমার কর্তব্যটা আমারও রাখতে হবে, সেটা হচ্ছে যে মূলত কাজ। যেমন আমি এক একটা গবেষণা করতেছি যে কি জন্য, প্রথমে আমি এসি দিয়ে করতেছি, তারপর ডিসি দিয়ে করতেছি, ডিসি থেকে আবার এসিতে আসতেছি, এভাবে আমার কাজটা চলতেছে। তো আমার আরেকটা মোটর ছিল, ওটা আমি চেঞ্জ করে আমি আরেকটা নিত্য নতুন মোটর আপনারা দেখছেন, ওটা আমি ইউজ করতেছি। যেহেতু আমি ওইটাতে দুই দুই তিন ধরনের আমি কয়েল বাঁধছি, বাঁধার পরে দেখতেছি না খুবই এখন ভালো রেজাল্ট পাইতেছি। তো ওই পাওয়ার পরে আমি আপনাদেরগুলো আপনাদের কাছে রেজাল্টগুলো তুলে ধরতেছি বা দেখাচ্ছি। তো যদি না পাইতেন রেজাল্টগুলো আমি তো দেখাইতে পারতাম না, ওই কারণে আমি দেখাইতেছি আমার যতটুকু সামগ্রী আছে ততটুকুর মধ্যে। তো আজকে দেখানো হবে যে বারোশো ওয়াট মোটর এবং ছয় কেবি অল্টারনেটর চালায় আপনাদেরকে দেখানো হবে। তো যেহেতু আমি মূলত কাজটা করতেছি, আমার ওইটা থেকে এম্পিয়ার কম খাইতেছে নাকি বেশি খাইতেছে সেটাও দেখতে হবে, এবং আমার এটা তো আরপিএম বেশি দিয়ে চালাইতে হয়, ওইটা ডবল আরপিএম। আমি অল্টারনেটরটাও দেখাবো আপনাদেরকে, যেহেতু ভিডিওতে গেলে আমি বুঝাই দিব, অনেক ভাই বুঝতে চাইতেছেন। তো আমাকে আগে কিছু ভাইয়া এই প্রশ্নগুলো করতো, ভাই আপনার কাছে তো অনেকগুলো অল্টারনেটর আছে, আপনি কি ওগুলো চালাই দেখছেন কিনা, বা এটার পরে আপনার ওই ওইটাতে লাগাবেন কিনা। এখন আগের প্রশ্নগুলো আমি এখন তুলে ধরতেছি।
আগে যে মানুষের প্রশ্নগুলো করতো ওগুলো আমি তুলে ধরতেছি এবং আমি নিজেই ট্রাইগুলো চালাইতেছি কাজে। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করবেন, অনেক ভাই অনেক রকমের উত্তর দিতে হবে আমার। এভাবেই কাজটা হচ্ছে যে নিয়ম। উনি আমাকে না বোঝায় উনি আমার জন্য লোক পাঠাবে, উনি আমাকে বলতেছে, হুমকি দিচ্ছে। আমি অনেকক্ষণ শুনে হাসছিলাম, ওনাকে আমি বলে দিছি সাথে সাথে, ভাই আজকে আমার সাথে কথা হয়েছে, আমি আপনাকে কালকে ভিডিওতে দেখাই দিব। কালকে আমি ভিডিও দিই নাই, যেহেতু আমি দ্বন্দ্বের মধ্যে আসছিলাম, কোনটা দিয়ে আমি চালাই দেখাবো ওইটা। তো নিত্য নতুন ভিডিও যখন পাইতে বলতেছেন, অনেক ভাই আমাকে কালকেও ফোন করছে যখন ভিডিও দিই নাই। তো ফোন করার পরে আমিও কালকে একটু ব্যস্ত ছিলাম, ভিডিও বানাইতে পারি নাই। আজকে কিছু ওয়ার্কশপের কাজ ছিল, ওগুলো করে আনি আমি সাথে সাথে ফিটিং করে অলরেডি ফিটিং করে রাখছি আপনাদের জন্য দেখানোর জন্য, যেহেতু ফিটিং করতে গেলে অনেকক্ষণ সময় লাগে। তো আজকে দেখানো হবে যে এটা। তো যদি ভাই আমার কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমার কাজের মধ্যেও ভুল ত্রুটি থাকতে পারে, সেটা দেখাই দিবেন, ট্যাগ দিবেন না, বড় বড় কথা বলবেন না। আপনারা যখন আমাকে খারাপ মন্তব্য করেন আমি তখন আপনাদেরকে বলি যে ভাই এটার জন্য ধন্যবাদ। কেন বলি যে ওইখান থেকে আমি অনেক কিছু শিখতে পারি, যেমন ওই লোক থেকে অনেক কিছু আমি শিখতে পারছি। উনি আমাকে বুঝাইতেছে ভাই আমি এটা করে ফেলছি ওটা করে ফেলছি, ভাই আপনি করছেন আপনার জায়গায় আর আমি করতেছি আমার জায়গায়। আপনি এটা দেখলেও বানাই ফেলতে পারবেন, ওটা দেখলেও মুখে বানাই ফেলতে পারবেন, এই কাজ এখানে হবে না। এটা প্র্যাকটিক্যালে যাওয়ার পরে কাজটা করতে হবে, তারপর হচ্ছে যে কাজ। তো আপনারা দেখছেন আমার একটা ছোটো ফুলি এখানে লাগানো ছিল, তো আমি চিন্তা করছিলাম এটাতে আমি ফুলি লো আরপিএম এ করে ফেলবো, হাই থেকে লো করব, লো থেকে আবার হাই তুলে নিব। তো এটা করে দেখবো চিন্তাধারা করছিলাম না, আবার লাস্টে চিন্তা করলাম যে না আমি এটাতে এখন করবো না কাজ, আমি ওই যেটা আমার ছয় কেবি আছে অল্টারনেটার ওইটাতে আমি দেখি এম্পিয়ার কি আমার কোনো এটার সমান খাইতেছে কিনা, নাকি এটার চেয়ে বেশি খাইতেছে, কত বেশি খাইতেছে। আমার হিসাব হচ্ছে যে ডবল খাবে, মানে ওইটা যদি এক এম্পিয়ার খাইতো এটা দুই এম্পিয়ার খাবে। তো এটা খাচ্ছে কিনা সেটা আমার পরীক্ষা নিরীক্ষা করতে হবে। এবং কালকে দেখাবো যে, আজকে ভোল্টেজটা দেখাবো, কালকে দেখাবো যে দুশো ওয়াট একটা বাল্ব জ্বালানোর পরে কত এম্পিয়ার বাড়তেছে। যেমন ওইটাতে আমার আশি এম্পিয়ারের কাছে আশি পয়েন্ট পর্যন্ত বাড়তো, একশোতে এক এম্পিয়ার ধরি আমরা, তো ওই আশি পর্যন্ত বাড়লে মানে এইট পয়েন্ট বাড়তো। তো এটাকে দশ করে আমরা ধরি। তো এটাকে আমরা যখন এটার হিসাবে কি বেশি খাইতেছে নাকি কম খাইতেছে ওইটা এখন পরীক্ষা নিরীক্ষা চলতেছে আমার। যদি ছয় কেবিতে দেখতেছি যে মোটরটা লাগানোর পরে ওইটার চেয়ে কম খাইতেছে, ভোল্টেজটা আমার অ্যাকুরেট দিতেছে, তাইলে মনে করবো যে না এটা কম খাইতেছে। তাইলে যদি আমার কম খায় আজকে, তাইলে ওই লাইটটা যে জ্বালাবো সেটাও কম খাবে। এটা হচ্ছে যে আমাদের হিসাবের মধ্যে। তো অনেক ভাই অনেক কিছু বলতেছেন, আমি শুনতেছি, আপনারা আমাকে উত্তর দিতেছেন, ভাই কেউ উত্তেজিত হবেন না। বুঝাইতে না পারলে ওনাকে বলবেন ভাই আমি বুঝাইতে পারতেছি না ভাই, এটার জন্য দুঃখিত। এক কথায় শেষ, এখানে গরম হওয়ার তো কিছু নাই।
এইখানে গরম হওয়ার কিছু নাই। আমি বলেন, আপনি বলেন, মানুষ, আপনিও মানুষ, আমিও মানুষ, আপনার কাছেও যে রক্ত আছে আমার কাছেও সে রক্ত আছে। হ্যাঁ, এখানে রক্তের গ্রুপটা বেশ কম হইতে পারে। আপনাকে আল্লাহ তাআলা যা যা দিছে আমাকেও তা তা দিছে, শুধু আপনাদের জ্ঞানটা আমাদেরকে দেয় নাই, একজনের জ্ঞান আরেকজনকে দেয় নাই, এই জিনিসটা আল্লাহ তাআলা দেয় নাই। এটা হচ্ছে যে মূলত কাজ। আর আমরা যে ছোট ছিলাম তখন তো এই কাজগুলো বুঝতাম না বা এই কাজগুলো জানতাম না। তো আমরা মূলত কাজ করার পরে প্র্যাকটিক্যালে আসি বুঝতেছি যে আমরা কোন কাজ কি হবে সেটা। গরম হওয়ার দরকার নাই ভাই, বুঝাই বলবেন মানুষকে, যদি না বুঝে তাহলে সরে যাবেন ওইখান থেকে। এখানে ঝগড়া করার কোনো দরকার নেই, কাউকে কেউ বড় কথা বলার দরকার নেই। তো মূলত কাজ হচ্ছে যে আমার কি, আমি যে গাড়াগাড়ি যেটা নিয়ে করতেছি বা প্র্যাকটিক্যালে যেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আমি দেখতেছি যে এসি মোটরের কি রেজাল্ট, ডিসি মোটরের কি রেজাল্ট। ডিসি মোটরের মধ্যে অনেক রকমের মোটর আছে, কোন মোটরে কারেন্ট কম খাইতেছে, এগুলো হচ্ছে যে আমার ব্যাপার স্যাপার নিয়ে এখানে আসবে যে এগুলা। আমি যদি বলি আমি এটা করে ফেলতে পারবো ওইটা করে, এটা কিছুই না ভাই। যেমন আমি যে এখন চার্জার দিয়ে চালাইতেছি ডিভাইসটা, তাহলে চার্জারের এম্পিয়ারের সাথে আমার ব্যাটারির এম্পিয়ার কোনোদিনই মিলবে না। চার্জারের হচ্ছে যে এক এম্পিয়ার, ব্যাটারির হচ্ছে যে এক এম্পিয়ার, এটা হচ্ছে যে কাজ। ব্যাটারির এক এম্পিয়ার কেন? ব্যাটারিরটা হচ্ছে যে জায়গাতে দাঁড়ায় থাকে এম্পিয়ার, আর চার্জারটা কিন্তু যখন ভোল্টেজ কমে তখন এম্পিয়ারও কমে যায়। এখানে দুইটা তিনটা জিনিস এখানে পার্থক্য আছে। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করছেন, আজকে এই কারণে কথাটা বললাম। চার্জারের প্রেশার হচ্ছে যে এক রকমের, তারপর ব্যাটারির প্রেশার হচ্ছে যে আরেক রকমের। যেহেতু ব্যাটারি থেকে আপনি জায়গাতে যে এত এম্পিয়ার নিতে চান অত এম্পিয়ার দিতে পারবেন লোড, কিন্তু চার্জারের মতো হয়তো পারবেন না। তারপর আমি তো চালাইতেছি এটা আটচল্লিশ ভোল্ট দিয়ে, এটা আপনারা ষাট, আমি আবার ষাট ভোল্ট দিয়েও চালাইতে পারবো। তো এভাবে হচ্ছে যে মূলত কাজগুলা। তারপর এক এক জায়গায় এক এক ভোল্টেজ, যেমন আমার এখানে এখন বর্তমানে ভোল্টেজ মনে হয় ওই দিন মাপছিলাম যে দুশো ষোলো বিশ আছে, এখন লোড অবস্থায় আমার সব কিছু চলতেছে বাসায়, এরপরও তাইলে অনেক জায়গায় আপনার দুশোর নিচে থাকে ভোল্টেজ। তো এখানে অনেক কিছু পার্থক্য আছে, যেমন গ্রামে একটু ভোল্টেজ কম থাকে, টাউনে একটু ভোল্টেজ বেশি থাকে। তো এগুলো অনেকজনে বুঝে না, আর বোঝার জন্য আপনারা চেষ্টা করবেন, কাজটা দেখার জন্য বা চেষ্টা করবেন, বোঝার জন্য চেষ্টা করবেন। এখানে উত্তেজিত কিছু হওয়ার কোনো জ্ঞান নাই।
উনি, আমি তো ঘুমাই যে অনেক টাইমের মধ্যে সকালবেলা ফজরের আজানের পরে আমি ঘুমাই, আমার এমনও টাইম যায়। আমি এখান থেকে যাওয়ার পরে কিছু গবেষণা করতেছি ইটারিংয়ের মধ্যে, যখন আমি দেখতেছি আমার খুবই ভালো রেজাল্ট আমি পাইতেছি, কিভাবে আমি ফ্রি করবো সেটার জন্য আমার কাজ চলতেছে। আমি এখানে মনে করেন যে আগে তো ঘন্টার পর ঘন্টা কাজ করতাম, এখন তো আধা ঘন্টা বা পনেরো বিশ মিনিট এরকমই কাজ করি, বা দুই আড়াই ঘন্টা, সর্বোচ্চ তিন ঘন্টা, এর উপরে না। তো আমি সকালবেলা কিছু মাপজোপ নিয়ে ওয়ার্কশপে কাজ ছিল, ওগুলো করে আনছি। যেহেতু আমার ডিভাইসটা আমি খোলার পরে আমার মনে ছিল না যে এটা তো আবার লাগাইতে হবে, তা আমি এটা আপনার বার্নিয়ারে যারা মাপ বলা বুঝেন, আমি ওইটা বত্রিশ করে ফেলছিলাম। এখন আমার লাগতেছে যে সাড়ে চব্বিশ, তখন আমি এখানে আরেকটা আপনার বুশ ফিটিং করে নিয়ে আসছি। সাড়ে চব্বিশের একটা ডিভাইস ছিল, ওইটাকে আমি বুশ বানাই নিয়ে আসছি, বত্রিশের মধ্যে ঢুকাই ফেলছি। তো এগুলো অনেকজনে বুঝে না, এখানে অনেক কিছু মাপজোপ আছে। আমরা যে ইয়া করতেছি বার্নিয়ারের মাপগুলা বুঝতে হবে। যেমন আপনি কাজটা করতে যাবেন, কত মাপ দিয়ে আপনি কাজটা করবেন, বা না বুঝলে না বুঝলে ওই জিনিসটা নিয়ে যেতে হবে। তো ততরূপ একটা কাজ আছে এখানে। অনেক ভাই আমাকে যদি প্রশ্ন চার পাঁচ জনে করেন, তাহলে আমি বার্নিয়ারের মাপটা আপনাদেরকে দেখাবো। যেমন আজকে বার্নিয়ারের কথাটা বললাম, বার্নিয়ারের যারা বুঝেন তারা তো বুঝতেছেন না, যারা বুঝেন না তারা কিন্তু আমার থেকে বার্নিয়ারের মাপটাও দেখতে পারবে। তো অনেক ভাই অনেক রকমের কাজ করতেছে, অনেক ভাই অনেক রকমের সিস্টেম বুঝাইতেছে। তো আমি আমার মতো সিস্টেমটা বুঝাইতে পারবো আপনাদেরকে, আমি আমার মতো করে কাজটা চালাই যেতে পারবো, আমি আপনাদের মতো করে চালাই যেতে পারবো না। হ্যাঁ, আপনি দেখছেন আপনার কিছু অভিজ্ঞতা হয়েছে, তাহলে কাজটা শুরু করতে পারেন, কোনো আপত্তি নেই। আপনি করে ফেলতে পারবেন, ডাইরেক্ট সরাসরি বলতেছি উনি আমাকে করে ফেলতে পারবেন। করা এক জিনিস, দেখা আরেক জিনিস, প্র্যাকটিক্যালে কাজটা করানো আরেক জিনিস। একটা লোক কাজ করতে করতে বুড়ো হয়ে গেছে, ওইখানে অনেক টাইমের মধ্যে ইঞ্জিনিয়াররা যখন লেখাপড়া করে যায়, ওনারা পর্যন্ত বাঁচিয়ে যায় ওনার কাছে, এরকম আমি দেখছি। যেহেতু উনি তো প্র্যাকটিক্যালে করতেছে কাজটা, আর উনি তো লেখাপড়া করে আসি ওইখানে করতেছে, উনি যদি প্র্যাকটিক্যালে করতে যায় তখন উনি পারবে যে। এখানে অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু জানার আছে। অনেক ভাই আমার কাছে আমার আসে কাজ নিয়ে, আমিও ভাই আনকমন আনকমন জিনিস বানাই, আপনারা দেখছেন আমার ভিডিওতে। তো এটা হচ্ছে যে নিজের উপর অভিজ্ঞতার উপর কাজটা, আপনি নিজে জানতেছেন, বলবেন যে ভাই আমি এটা বাংলাদেশে আসলে করব, গরম হওয়ার এখানে কোনো কাজ নেই। যেমন অনেক প্রবাসী ভাই আমাকে বলতেছে আজকে তিন চার দিন যাবত আমি যখন এম্পিয়ারটা কমাই দেখাইছি, ভাই আমারও এরকম কাজ ছিল, আমারও এম্পিয়ারটা অনেক খাইতো, এসি মোটরের মধ্যে হয়তো আমার তো বিশ এম্পিয়ারের উপরে খাইছে, তিরিশ এম্পিয়ারের উপরে খাইছে, এরকমও লোক পাইছি আমি। তো আমি এমন একটা মোটর আনছিলাম এসি মোটরের মধ্যে, আমার দেখবেন ভিডিওতে বড় একটা বিশাল মোটর, ওইটা কিন্তু সর্বোচ্চ ছয় এম্পিয়ার খাইতো। মোটরটা স্টার্ট করার পরে ছয় এম্পিয়ার কারেন্ট খাইতো। ছয় এম্পিয়ার হচ্ছে যে বারোশো ওয়াট, আমরা বারোশো ওয়াট ধরি, বারোশো ওয়াট থেকে কিছু কম হয়, তো যেহেতু ছয় এম্পিয়ার এটা আমরা বারোশো ওয়াট ধরতাম। তো বারোশো ওয়াটের মধ্যে আমার এখানেও ওয়াটের মধ্যেও বেশ কম থাকতে পারে। এই বাল্বের গায়ে কত ওয়াট লেখা আছে এটা আমরা দেখার পরে যদি মাপি ওইখানে উনিশ বিশ পাবেন। একটা মোটর চলতেছে ওইটার গায়ে লেখা আছে এত ওয়াট, এখানেও উনিশ বিশ পাবেন। কেন উনিশ বিশ পাবেন এটা আপনারা পরীক্ষা নিরীক্ষা করে বাইর করেন, আর যদি না বুঝেন তাও বুঝাই দেওয়া হবে। এটা হচ্ছে যে মূলত কাজ। আমরা যে কাজগুলা করতেছি প্র্যাকটিক্যালে করতেছি বা দেখে করতেছি বা বুঝে করতেছি বা একটা জিনিস বোঝার জন্য আমরা আগাইতেছি, ওগুলো হচ্ছে যে মূলত কাজ করেই তো আমি যাইতেছি। এটা হচ্ছে যে আমার কাজের প্রেশারের উপর আমি যাইতেছি, যে কাজে দিতেছে এক প্রেশার, আমি দিতেছি কাজকে আরেক প্রেশার, ওইখান থেকে রেজাল্ট বাইর করতেছি, ওইটা হচ্ছে যে মূলত কাজ। মুখে কোনো কাজ নাই, মুখে কোনো কাজ হবে না, প্র্যাকটিক্যালে নামার পর হচ্ছে যে কাজ। আমি হই আপনি হই যাই হবে হন, যতক্ষণ আপনারা প্র্যাকটিক্যালে যাবেন না ততক্ষণ রেজাল্টটা ভাই ভালো ভালো করে বাইর করতে পারবেন না। মুখে অনেক কিছু করে ফেলতে পারবেন। এটা হচ্ছে যে মূলত কাজ। যদি আমার কোনো জায়গায় ভাই ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে দেখাই দিবেন। ভুল তো ধরানো মানুষের কাজ, ভুল করানো মানুষের কাজ, দুইটাই। আমি কথাটা বলতাম না, উনি যখন আমাকে বলতেছে এস এম এস এর মধ্যে আপনি যদি আমাকে আবারও বলেন তাহলে আমি আমার নোয়াখালী থেকে লোক পাঠাবো, ওই কারণে কথাটা বলছিলাম। আমি আমার সাথে যারাই কথা বলে আমি তাদের কথা উদ্দেশ্য করে বলি। উনি যেই হবে হোক, উনি তো আমার সাথে কথা বলতেছে, উনিও মানুষ আমিও মানুষ। এটা হচ্ছে যে রিসার্চ জগতের মধ্যে থাকলে অনেকজনের সাথে কথা হবে, অনেকজনের সাথে দেখা হবে, এটা হচ্ছে যে এমন একটা কাজ। আর আমার সাথে সবাই এখন পরিচিত হচ্ছে যে আমার মুখ দেখা দুঃখ তো আছে পরিচিত লোক, বেশিরভাগ অনলাইনে। যেহেতু আমার ভিডিওটা দেখার পর আমাকে ফোন করে, ভাই আমি আপনার ভিডিওটা দেখছি, আমি আপনার সাথে একটু কথা বলতে চাই। তো আমার একটা অভ্যাস কি, আমাকে যদি বাংলাদেশ থেকে যদি তিন চারবার ফোন করে আমি সাথে সাথে ওনাকে ফোন দিই। আমার একটা অভ্যাস এটাই, একদম যত যখন আমি মোবাইল নিয়েছি তখন থেকে আমার অভ্যাসটা, এখন আমার ওই অভ্যাসটা রয়ে গেছে। উনি কি বিপদে পড়ছে নাকি কি হয়েছে বা কোনো দুর্ঘটনা হয়েছে কিনা, ওই কারণে। তো আজকে মূলত দেখানো হবে যে বারোশো ওয়াট মোটর, ছয় কেবি অল্টারনেটর এবং ভোল্টেজটা দেখবো আমরা। তো আমি এতক্ষণ অনেকক্ষণ ক্যামেরার সামনে কথা বলছি, এখন আমি ক্যামেরার পিছনে চলে যাব। তো দেখেন আমার সেট আপটা আমি আপনাদেরকে একটু বুঝাই বলি।
দেখতেছেন এটা হচ্ছে আমার ছয় কেবি অল্টারনেটর। আমি একটু দেখাই দিই আপনাদেরকে, ওখানে হাত দিয়ে ধরে দেখাই দিই। এখানে দুইটাই অল্টারনেটর আছে। এই অল্টারনেটরটা হচ্ছে আমার তিন কিলো, আর এটা হচ্ছে যে আমার ছয় কেবি। এটা হচ্ছে যে পনেরোশো আরপিএম এর, আর এটা হচ্ছে যে তিন হাজার আরপিএম এর। আমি আবারও বলতেছি দেখেন, পনেরোশো আরপিএম তিন কিলো, পনেরোশো আরপিএম তিন কিলো, তিন হাজার আরপিএম ছয় কেবি। এটা হচ্ছে যে তিন হাজার আরপিএম এর ছয় কেবি, তিন হাজার আরপিএম এর ছয় কেবি। তাইলে আমি জিনিসটা কেন দেখাইলাম আপনাদেরকে, যেহেতু আমি ফিটিং করছি, তাইলে ভিডিওতে আমার নিত্য নতুন দেখাইতে হলে নিত্য নতুন ভিডিও আপনাদেরকে দিতে হবে, বা নিত্য নতুন কাজটা দেখাইতে হবে বা বুঝাইতে হবে। তাইলে আসেন, যেহেতু আমি নিত্য নতুন আপনাদেরকে ভিডিও আপডেট দেওয়ার জন্য চেষ্টা করি বা বোঝানোর জন্য চেষ্টা করি বা দেখার জন্য চেষ্টা করি আপনাদেরকে সবসময়। তো এক এক ভাই এক এক রকমের কাজ করতেছেন, এক এক ভাই এক একভাবে বুঝাইতেছেন, এক এক ভাই এক একভাবে বোঝার চেষ্টা করতেছেন। তো দেখাইছি আমি এখন, এই দেখেন আমার মোটরটা দেখেন, এটা হচ্ছে আমার বারোশো ওয়াটের হাই আরপিএম এর, অনেক হাই আরপিএম এর। তো যেহেতু অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমিও আপনাদেরকে উত্তর দিই, আপনারাও আমাকে উত্তর দেন। এটা হচ্ছে যে কাজের নিয়ম, এটা হচ্ছে যে কাজের গতি। তো দেখেন আমি মোটরটা এখন চালাই, আপনাদেরকে কেন দেখাবো, যে যেহেতু আমি আপনাদেরকে বলছি দেখাবো, সেজন্য আমার দেখাইতে হবে। আমি এসিতে অলরেডি ফিটিং করে রাখছি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে। তো অনেক ভাই অনেক প্রশ্ন করেন, আমি উত্তর দিতে হয়, ভাই গরম হবেন না, যেহেতু মিটারটা দেখা যাইতেছে না, ওই কারণে আমার উপর তুলতে হচ্ছে বোঝানোর জন্য বা দেখানোর জন্য। অলরেডি আপনারা এম্পিয়ারটা দেখতেছেন এখন আমার one one ampere point two. তো দেখা এটা তো দেখলেন, এখন দেখেন ওই জিনিসটা, ভোল্টেজটা দেখেন, অনেক ভাই আমার আমাকে প্রশ্নগুলো করবেন বিধায় আমি এটা চালাই দেখাইতে হচ্ছে। দেখেন, তো আমার এম্পিয়ারটা দেখেন, তাইলে আমার বেশি বেশ কম হইতেছে না, দুই তিন পয়েন্ট বেশ কম হইতেছে। হাই আরপিএম এ ঘোরার পরও কিন্তু দুই তিন এম্পিয়ার দুই তিন পয়েন্ট কম হইতেছে বা বেশি হইতেছে এরকম একটা কিছু। তাইলে আমি খুবই ভালো রেজাল্ট পাইতেছি। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমি সেজন্য এগুলো দেখাইতে হয় বা বোঝাইতে হয় বা জানতে হয় বা বুঝতে হয় আমার প্র্যাকটিক্যালে করে করে। তো না করলে তো আমি বুঝতে পারতাম না। কালকে দেখানো হবে যে একটা দুশো ওয়াটের বাল্ব জ্বালাই কত এম্পিয়ার খাইতেছে, সেটা কততে দায় দাঁড়াইতেছে সেটা, এটা আর একটা পরীক্ষা নিরীক্ষা হবে। যেহেতু আমি প্র্যাকটিক্যালে কাজগুলো করি, যদি ভাই আমার কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এ বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।